গোস্ত উঠেছেন, ডাল উঠেছেন, ভাত উঠেছেন, গোল্লা উঠেছেন, দই উঠেছেন, করচুল উঠেছেন, চামচ উঠেছেন, সব কিছু উঠেছেন। মোতালেব ভাই কই?
ওই খুঁটিহীন নীলাকাশ ভুবন মাঝে তুমি কুদরতি ইশারায় রেখেছো।
ভালো আছেন না? মাদ্রাসা কোনটা?
এই শ্যামল পৃথিবীর চিত্রখানি তুমি নিপুণ তোমার হাতে এঁকেছো।
দেখা দাও রাসূলুল্লাহ তুমি, কাঁদে আশিক তোমার। আছো শুয়ে মদিনায় তুমি, ডেকে নাও রওজা তোমার। রাসূলুল্লাহ কি উপায় হবে আমার?
আসসালামু আলাইকুম। আজ পঁচিশে জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, দশই শ্রাবণ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, উনত্রিশে মুহররম চোদ্দশো সাতচল্লিশ হিজরি, রোজ শুক্রবার, পবিত্র শুক্রবার। অলরেডি শুরু হয়ে গেছে আমার মেহমানদারি কার্যক্রম। আজকে খাবারের মেনুতে একেবারে ষাঁড় গরুর গোস্ত আনা হয়েছে। কালকে হাটে গিয়েছিলেন আমার ছোট ছেলে বিজয় ইসলাম, চমৎকার একটি ষাঁড় গরু কিনেছে। আমার টিমের সদস্যরা প্রতি শুক্রবারে আমাদের মার্কেটে ওইখানে জবাই করে, তো আমার বেটার সাথে গিয়ে সে ষাঁড় গরু কিনেছে। ওখান থেকে আমরা পুরো এক মন গোস্ত নিয়েছি, সেটি রান্না হচ্ছে। কি ভাইয়া, শরীরের অবস্থা কেমন?
অবস্থা ভালো না।
আমার মোতালেব ভাইয়ের শরীরটাও ভালো নেই। এরপরে বললাম যে উপায় নেই, ওয়েদার ভালো, শরীর যত খারাপই হোক আজকে আপনাকে রান্না করতেই হবে। গরুর গোস্ত বলি কথা, আলাদা টেস্ট না, সেই রকম সেন্ট।
জি হ্যাঁ।
তো আজকেও মেহমানদারি থাকছে একটি হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানায়, আমাদের উল্লাপাড়া থেকে বেশ দূরে প্রত্যন্ত একটি গ্রামে। ওইখানে কোরআনের পাখিদের সাথে আজকে জম করে মেহমানদারি হবে।
আজ গরুর গোস্তের পাশাপাশি থাকবে বুটের ডাল ভুনা। ওটাতে গরুর গোস্তের সাথে যে তেল চর্বি থাকে, কলিজা মেটে থাকে, ওটা দিয়ে চমৎকার একটা বুটের ডাল ভুনা করা হবে। আর সর্বশেষ দই মিষ্টি থাকবে। আশা করছি আজকে মেহমানদারিটাও অনেক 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 মজার হবে। দোয়া করবেন যেন ওয়েদারটা ভালো থাকে এবং আমরা সুস্থ থেকে সুসম্পন্ন করতে পারি মেহমানদারি।
আকাশ হতে চাঁদ নেমেছে মামিনার কোলে, আধার রাতে উঠল যেন চাঁদের চেরাগ জ্বলে, চাঁদের চেরাগ জ্বলে।
তুমি আমার প্রোগ্রাম দেখো, ভালো লাগে? আচ্ছা ঠিক আছে।
নিয়মিত দেখে।
আচ্ছা আচ্ছা, আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার দুইটা মেয়ে একটা ছেলে, ওর সাথে ছেলে আছে, আর বড় মেয়ে এসএসসি পাশ করলো।
তাই, আচ্ছা আচ্ছা আচ্ছা। আমাদের তো আগে এখানে মেহমানদারি হতো, এখন রান্না করে নিয়ে যায়
না না, ওটা না না
না না, ওটার প্রবলেম নাই ওটাতে,
একেবারে রিমোট এরিয়াতে। হ্যাঁ
ওটার জন্য আমরা আসিনি, আস জাস্ট খালি আপনার
হ্যাঁ,
আপনার সাথে দেখা করানোর জন্য
সাথে দেখা।
না বুঝতে পারছি বুঝতে পারছি।
আসছি।
আসছেন বিজের আসলে একটু খানা খাও।
ওই যে
একা চমৎকার ভাবে মোতালেব ভাই চমৎকার ভাবে কিন্তু ইয়া
ধরো ধর।
এই যে
হুম, হ্যাঁ।
করছে।
তুমি এটাই করো, ডান হাতে নিবা।
হ্যাঁ
শরীর খাওয়ার জন্য মাঝে মাঝে খাওয়ার না এতিম।
তাই বাবা রে, এই আমার খাতায় লেখা।
হ্যাঁ,
তোমার আম্মুর, তোমার নাম কি?
জুথি।
জুথি। তোমার এই টাকাটা আগামী শুক্রবারে এই টাকা মেহমানদারিতে লাগিয়ে দেবো। আজকে তো আর সুযোগ নাই, আজকে তো খরচ করেই ফেলছে, আজকে টাকা লাগবে না। ঠিক আছে। দেখুন দর্শক, আমি সার্থক যে আমার এই কাজগুলো দেখে এই ছোট ছোট বাচ্চারাও কিন্তু এই মানবিক কাজ করার যে ভিতর থেকে একটা স্পৃহা, আগ্রহ, ইচ্ছা, সেটা কিন্তু তৈরি হচ্ছে। এখানেই আমার সার্থকতা।
না, সে তার চাচা বিদেশে থাকে, বলছে যে আম্মু আমি চাচুর কাছ থেকেও টাকা নিয়ে দেবো, আমি আমি টিচার।
হ্যাঁ
আমার বলছে আম্মু তুমি বেতন তুলেও দিবে আমাকে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এটা জুথির নামে লিখে রাখো। এই যে নাও তো,
রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার? ওই মদিনার পথের ধুলি মাখতাম।
সবকিছু উঠেছেন মেয়ে ভাই, পানি বোতল উঠেছেন, হ্যাঁ গোস্ত উঠেছেন, ডাল উঠেছেন, ভাত উঠেছেন, গোল্লা উঠেছেন, দই উঠেছেন, করচুল উঠেছেন, চামচ উঠেছেন, সবকিছু উঠেছেন। মোতালেব ভাই কই?
সে
সে আসতে পারে নাই।
আমি নামাজে গেছি, এই চান্সি ফুটছে। আচ্ছা ঠিক আছে, কিছু করার নাই। আর সবাই সবাই দেখে রাখো, হ্যাঁ, যেহেতু যাইতেছে আজকে অনেক দূরে, হ্যাঁ, পোলাপান সবগুলো দেখে রাখো। আচ্ছা ঠিক আছে। তো দর্শক আপনারা চলুন দেখবেন কোথায় কি চমৎকারভাবে আজকের মেহমানদারিটা অনুষ্ঠিত হয়। রান্না হয়ে গেছে, আজকে কোরআনের পাখিরা জোস করে গরুর গোশ দিয়ে ভাত খাবে।
কি হলো হঠাৎ করে হাত ভাঙলে ভাবে তা তো জানি না।
ভালো আছেন না?
হ্যাঁ,
মাদ্রাসা কোনটা?
আর মাদ্রাসা এটা দিয়েই চলে, এটা এটা প্রতিষ্ঠান, ওখানে হলো ক্লাসরুম ওইটা, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
পুরো প্রতিষ্ঠানই মাদ্রাসা এখন জড়িত। ওইটা হলো ক্লাসরুম, ওইটা ওই যে
কোনটা?
ওই বোর্ডিং
ওইটা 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 হলো ক্লাসরুম।
ওইটা ক্লাসরুম।
হ্যাঁ, গরমের জন্য এখানে লেখাপড়া করায়। হ্যাঁ, এখানেও সাইনবোর্ড আছে।
আপনি যেটা ভালো মনে করেন।
ওখানা ওইটা যেখানে ওইটা রান্নাখানা।
অর্থাৎ
হ্যাঁ, পুরো মাদ্রাসাটা এরিয়া এখন মাদ্রাসা।
অর্থাৎ পুরোটাই মাদ্রাসা।
জি জি জি।
মাদ্রাসা মাজার এক জাস্ট আর কি।
আর ওইটা হলো দাখিল, ওইটা হলো দাখিল মাদ্রাসা।
ওইটা দাখিলিয়া না?
হ্যাঁ হ্যাঁ, ওটা দাখিল মাদ্রাসা।
ও আচ্ছা, না আমি রাস্তা দিয়ে যাতায়াতের সময় দেখছি, কিন্তু ভিতরে কখনো আসা হয় নাই।
এটা হলো দাখিল মাদ্রাসা, এখানে তারা লেখাপড়া করছে।
মাশাআল্লাহ, খুব সুন্দর।
আর আমাদের আবার ওইটা ক্লাস চলতেছে, এটাও এটাও রুম ওয়াশরুম, বুঝছেন?
আপনি ওই ওই রুমটা আগে দেখেন।
মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি করুণা তোমার।
গয়হাট্টা বারো আউলিয়া হাফিজা মাদ্রাসা ও লিল্লা বোর্ডিং। এখানে পাশেই আছে আমার একটা ওটা কি দাখিলি মাদ্রাসাও আছে। ক্যাম্পাসটা বেশ বড়সড়। এখানে একটা মাজার শরীফও রয়েছে। এ হচ্ছে গয়হাট্টা, আমাদের সিরাজগঞ্জ উল্লাপাড়া।
ঘর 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 খুলে দিবে,
এ হচ্ছে গয়হাট্টা।
খুলে দিবে।
এটা বোধহয় পূর্ণিমাগাতি ইউনিয়নের মধ্যে পড়ছে না?
পুণ্যতি ইউনিয়ন, পুণ্যতি ইউনিয়ন, ইউনিয়ন পূর্ণিমা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঘরের ভিতরে যাবো না, এমনিতে লেট হয়ে গেছে, আগে ওদের খাওয়ার ব্যবস্থা করে দেন।
তুমি তো দিয়েছো দেখিয়ে আলোর পথ, বলেছ সে পথে মিলবে রহমত। তুমি তো দিয়েছো দেখিয়ে আলোর পথ, বলেছ সে পথে মিলবে রহমত।
যে একটু বসা দিবেন। এই পানি পানি
তোমার তোমারি সুপারিশ বিনে, তোমারি সুপারিশ বিনে কেমনে হব পার।
সব কিছু রেডি, এই পাশটায় খাবার রেডি, এই পাশটায় আমাদের মেহমানরা রেডি। অল্প সময়ের মধ্যে খানা দেওয়া হবে এবং খানা খাওয়া শুরু হবে। তার আগে আমি আজকের এই চমৎকার আয়োজনে যে সকল ভাই বোন বন্ধুরা আমার পাশে আর্থিকভাবে সহায়তা দিয়ে পাশে ছিলেন তাদের নামগুলো ছোট ছোট করে ঘোষণা করছি। প্রথমে যার নাম আছে আমাদের আপনাদের সবার প্রিয় আমাদের রাসেল লিমা দম্পতি, তার রয়েছে বিশ হাজার টাকা। এছাড়াও জাহাঙ্গীর লতিফ পরিবার থেকে আছে দুই হাজার টাকা, ফারুক কুয়েত প্রবাসী তার আছে দুই হাজার টাকা, সুমন কোনাবাড়ি গাজীপুর আছে তার এক হাজার টাকা, শরীফ রুনা দম্পতি কানাডা এগারো হাজার একশো টাকা, খলিল আহমেদ লন্ডন তার রয়েছে দশ হাজার টাকা, শাহানা চৌধুরী দশ হাজার টাকা, রুকসানা লন্ডন তার আছে তিন হাজার একশো পঁচানব্বই টাকা, একরামুল ইসলাম অস্ট্রেলিয়া তার আছে নয় হাজার চারশো পঞ্চাশ টাকা এবং সর্বশেষ দেখতে পাচ্ছি সুরজ মিয়া লন্ডন, তার বাবা মরহুম আব্দুল কাদের মিয়ার জন্য দোয়া চেয়েছেন, তারও রয়েছে পাঁচ হাজার টাকা। আপনাদের টাকা দিয়ে সমস্ত বাজার ঘাট করেছি, আজকের খাবারের আয়োজন করেছি। গরুর গোশ ভুনা, সাথে চমৎকার বুটের ডাল ভুনা আছে এবং সর্বশেষ দই মিষ্টি আছে। এটি হচ্ছে আমাদের সিরাজগঞ্জ উল্লাপাড়া পূর্ণিমাগাতি ইউনিয়নের বারো আউলিয়া, অর্থাৎ গয়হাট্টা বারো আউলিয়া হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা। এই পাশটায় একটা মাজার শরীফ, ওই পাশটায় দাখিলি মাদ্রাসা রয়েছে। এই যে মাদ্রাসার এই একটা ভবন, ওই একটা ভবন, টিনের ঘর, যদি বা ছাত্রছাত্রী যথেষ্ট পরিমাণ আছে, যেহেতু শুক্রবার অনেকেই সাধারণত দেখা যায় ছুটিতে যায়। যাই হোক, এখন আমরা খাবার দেবো ইনশাল্লাহ। খাবার দেওয়ার আগে দেখি একটা ছোট্ট করে দোয়া করে দেওয়া যায় কিনা।
الحمد لله رب العالمين.
আল্লাহুম্মা আমিন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ইয়া আল্লাহ, আমরা কিছু কতিবার গুনাহগার গো মাবুদ। ইয়া আল্লাহ, তোমার শাহী দরবারে আল্লাহ আমরা হাত উত্তোলন করেছি গো মাবুদ। ইয়া আল্লাহ, আমরা প্রত্যেকেই গুনার বোঝা মাথায় নিয়ে আল্লাহ তোমার শাহী দরবারে আল্লাহ আমরা হাত উত্তোলন করেছি গো মাবুদ। ইয়া আল্লাহ, তুমি আমাদের প্রত্যেকের গুনাহগুলোকে আল্লাহ তুমি মাফ করে দাও। ইয়া আল্লাহ, সাহেবে দাওয়াত আল্লাহ যারা যে উদ্দেশ্যে দাওয়াত করেছে গো মাবুদ, ইয়া আল্লাহ আজকে যারা আয়োজন করেছে গো মাবুদ, ইয়া আল্লাহ তুমি তাদের কাজ কর্মে আল্লাহ তুমি বরকত দান করো। ইয়া আল্লাহ তুমি তাদের কাজ কর্মে আল্লাহ তুমি বরকত দান করো।
ইয়া আল্লাহ সমস্ত বালা মুসিবত থেকে আল্লাহ তুমি হেফাজত করো। ইয়া আল্লাহ তাদের মধ্যে আল্লাহ কেউ যদি অসুস্থ থাকে গো মাবুদ, ইয়া আল্লাহ তুমি শিফায়ে কামেলা আজলা দান করো। ইয়া আল্লাহ তুমি আজকের এই ব্যবস্থাকে আল্লাহ তুমি কবুল করিয়া নাও। ইয়া আল্লাহ তুমি আজকের এই ব্যবস্থাকে আল্লাহ তুমি কবুল করিয়া নাও।
আল্লাহুম্মা আমিন।
ইয়া আল্লাহ ওনাদেরকে আল্লাহ বেশি বেশি দিনের খেদমত করার তৌফিক দান করো। ইয়া আল্লাহ মওত পর্যন্ত আল্লাহ দিনের খেদমত করার তৌফিক দান করো। ইয়া আল্লাহ রসুলের সুন্নত দ্বারা নিজের জিন্দগিকে গড়ার তৌফিক দান করো। ইয়া আল্লাহ দুনিয়া থেকে আমাদের প্রত্যেককে আল্লাহ চলে যেতে হবে গো মাবুদ। ইয়া আল্লাহ জানি না কখন আমাদের কাছে মালাকুল মাউত চলে আসে গো মাবুদ। ইয়া আল্লাহ যে সময় আমাদের কাছে মালাকুল মাউত আসবে গো মাবুদ, ইয়া আল্লাহ আমরা হুশে আকলে কালেমা পড়তে পড়তে ইয়া আল্লাহ তোমার শাহী দরবার যেন আমাদের জানটা দিতে পারে তার তুমি তৌফিক দান করো। ইয়া আল্লাহ তুমি আমাদের প্রত্যেকের নেক মাকসাদগুলোকে আল্লাহ তুমি কবুল করে নাও। ইয়া আল্লাহ তুমি আয়োজনকে আল্লাহ তুমি কবুল করে নাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওই খুঁটিহীন নীলাকাশ ভুবন মাঝে তুমি কুদরতি ইশারায় রেখেছো। এই শ্যামল পৃথিবীর চিত্রখানি তুমি নিপুণ তোমার হাতে কেছো। ওগো আল্লাহ শুকর তোমার, আমার যে মুসলিম করেছো।
তারপরে দই মিষ্টি দেওয়া হবে।
ওগো আল্লাহ শুকর তোমার, আমার যে মুসলিম করেছো। তুমি সাগরের বুকে দিলে কান্না, তুমি পাহাড়ের বুকে দিলে ঝর্ণা। ও হো হো তুমি সাগরের বুকে দিলে কান্না, তুমি পাহাড়ের বুকে দিলে ঝর্ণা। আজ নিশিরাতে রই দূর নীলিমায়, তুমি আলোর প্রদীপ খানি জ্বেলেছো। ওগো আল্লাহ শুকর তোমার, আমার যে মুসলিম করেছো। ওগো আল্লাহ শুকর তোমার, আমার যে মুসলিম করেছো।
আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।